শাড়িটা এখনো আলমারির ভেতর ঝুলছে, যেমনটা তুমি রেখে গিয়েছিলে ভাঁজ খুলে। মাথার কাছে রাখা তোমার শেষ চিরকুটটা গন্ধ মিশে আছে এখন ওর আঁচলে। ওটা পরা হয়নি কখনো, কারণ তোমার হাতেই তো পরার কথা ছিল ওটা। তুমি বলেছিলে লাল পাড়ের এই সাদাটা তোমায় দেব, যেদিন তুমি একবারেই আমার হয়ে উঠবে। কিন্তু কেমন করে বলি, তুমি তো ছিলে সেদিনটা সবচেয়ে অনুপস্থিত মানুষ। লাল সিঁদুরে নয়, কষ্টে রাঙা হয়েছিল চোখ, আর বুক ভরে চেপে ধরেছিল শাড়িটার আঁচল। শাড়ি কি শুধু একটা পোশাক, নাকি এক স্মৃতির জঞ্জালে মাখা বন্ধন? এত ভালোবেসে কেন যে রেখেছিলে ওটা, যেন শাড়ির ভাঁজে ভাঁজে তুমি রেখে গেছো অসমাপ্ত এক গল্প। তুমি জানো, আজও শাড়িটা আমি খুলে দেখতে পারি না, কারণ যতবার তাকাই মনে হয় তুমি এসে বলবে, কেমন লাগছে তোকে, একটুখানি ঘুরে দাঁড়াতো দেখি। তুমি তো নেই, তোমার কণ্ঠ, তোমার হাসি, সবকিছুর বদলে রয়ে গেছে এই এক টুকরো কাপড়, যেটা আমার না হওয়া দিনগুলোকে বুকে চেপে রেখেছে। শাড়িটা আজও জানে তুমি কেন আর আসো না, আমি কেন আর আগের মতো সাজি না, আমার ঘরটা কেন এত নিস্তব্ধ হয়ে গেছে। তুমি তো বলে গিয়েছিলে, যদি ভালোবাসা সত্যি হয়, শাড়িটার ওড়নাতে লেগে থাকবে আমার গন্ধ। আজও প্রতিদিন ওটা আমি নাকের কাছে নিই আর ভাঙা গলায় বলি, হ্যাঁ, আজও গন্ধটা ঠিক আগের মতোই আছে, শুধু তুমি নেই।